আমার দোয়া কুনুত মুখস্থ নেই, আমি কি বিতির নামাজের দোয়া কুনুতের জায়গায় তিনবার সূরা ইখলাস পাঠ করতে পারবো? বিতির নামাজের দোয়া কুনুত পড়াটা হানাফি মাযহাব অনুযায়ী ওয়াজিব, অতএব দোয়া কুনুত আপনাকে মুখস্থ করতে হবে। কোনো ব্যক্তি মাত্র ইসলাম গ্রহণ করেছেন, নও মুসলিম হয়েছেন, তিনি দোয়া কুনুত এখন মুখস্থ করতে পারেননি, অথবা কেউ মাত্র প্রাপ্তবয়স্ক হয়েছে, যদিও তার আগে থেকে তার সূরায় দোয়া কুনুত মুখস্থ করা দরকার ছিল, সে করে উঠতে পারেনি, অথবা কেউ বেনামাজি ছিলেন, মাত্র নামাজ ধরলেন, তিনি এতদিন নামাজ পড়েনি নেই, এখন দোয়া কুনুত মুখস্থ নেই, তাহলে সেক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুনুত হিসেবে যে দোয়াগুলো পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকার বাইরে আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত বা অন্য যে কোনো দোয়া তিনি পাঠ করে নামাজ আদায় করতে পারেন। কিন্তু যতদিন পর্যন্ত দোয়া কুনুত তার মুখস্থ না হচ্ছে ততদিন পর্যন্ত অন্য দোয়া পাঠ করলেন বা আল্লাহর আনুগত্য প্রকাশক দোয়া কিংবা কোরআন আয়াত পাঠ করলেন, এটা করতে পারেন সাময়িক হিসাবে, সাময়িক ব্যবস্থা হিসাবে, কিন্তু তাকে চূড়ান্তভাবে দোয়া কুনুত পরিপূর্ণ মুখস্থ করেই নামাজ আদায় করতে হবে। দীর্ঘদিন পর্যন্ত তিনি বিকল্প দিয়ে নামাজ পড়বেন, এটা সঠিক নয়।